চট্টগ্রামের রাউজান উপজেলায় অবস্থিত এক ঐতিহ্যবাহী আলিয়া শ্রেণীর দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসা। প্রাথমিকভাবে রাউজান দারুল ইসলাম ফাজিল মাদ্রাসা নামে পরিচিত এবং এলাকার ধর্মীয় ও শিক্ষা সংস্কৃতির একটি প্রতিষ্ঠিত কেন্দ্র, যেখানে দীর্ঘ সময় ধরে ফাজিল ও কামিল পর্যায়ের পাঠদান চলে আসছে। মাদ্রাসাটি প্রতিষ্ঠা করা হয় 1942 সালের 2 এপ্রিল। মাদ্রাসার ভিত্তি স্থাপন ও প্রথম শিক্ষা কার্যক্রমে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন আওলাদে রসুল, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হজরতুল হাজ আল্লামা হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি এবং বর্তমানে মাদ্রাসার পৃষ্ঠপোষকতায় রয়েছেন আওলাদে রসুল, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হজরতুল হাজ আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লুহুল আলী। মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন মরহুম মোয়াজ্জেম হোসেন খান চৌধুরী। প্রতিষ্ঠার পর থেকে এটি এলাকার বহু ছাত্রছাত্রীকে ধর্ম, আরবি ও ইসলামী অনুষদ ভিত্তিক আধুনিক শিক্ষায় প্রশিক্ষিত করেছে। মাদ্রাসাটি আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের আওতায় পরিচালিত হয়। স্থানীয়ভাবে এর সভাপতিত্ব ও ব্যবস্থাপনায় বিভিন্ন শিক্ষাবান্ধব ও সমাজসেবী ব্যক্তি জড়িত রয়েছেন। বর্তমানে মাদ্রাসার অধ্যক্ষ হিসাবে দায়িত্বে আছেন মাওলানা রফিক আহমদ উসমানী। মাদ্রাসায় মিলনায়তন, আবাসিক, নন আবাসিক শিক্ষার্থীর ব্যবস্থাপনা, লাইব্রেরি ও উরুস মাহফিল, কেরাত প্রতিযোগিতা ও সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রাউজান দারুল ইসলাম ফাজিল পর্যায় থেকে এগিয়ে ফাজিল ও পরে কামিল ডিগ্রি প্রদান করার সক্ষমতা অর্জন করে। ফাজিল ও কামিল কোর্সের জন্য এটি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি পেয়েছে। পূর্বে কিছু সময় ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সহ অন্যান্য সংস্থার অধিভুক্তি সম্পর্কিত রেকর্ড রয়েছে। প্রতিষ্ঠানটি মাধ্যমিক পর্যায়ে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিয়মকানুন অনুসরণ করে।